সোনাই তো দেখো শুয়ে আছে, আর ঘরগুলো তো এলোমেলো হয়ে আছে।
দাঁড়িয়ে আছে, এখানে গান করতেও হয়। আর এখানে কাকুরা, ভাইরা, দাদারা সবাই নাচ করছে।
আমরা এখন দাঁড়িয়ে আছি এখানে, তো আমাদের নাচটা কিছু হলো না, তো সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছি। তো এই যে আবারও চলে এলাম। তো সারাদিনটা আপনাদের সামনে আসতে পারিনি, এখন রাত্রেবেলা। তো এখন আমাদের মানে সকালবেলা পুজো হয়েছিল, তখন তো যেতেই পারিনি, তো এখন যাচ্ছি। তো এখন আমরা সবাই রেডি হয়ে গেছি। তো এই যে এখানে রেডি চলছে, আর বোন তো এখানে প্র্যাকটিস করছে ডান্স করার জন্য। স্টেজে আজকে এখানে প্রোগ্রাম হবে, তো তো তাই স্টেজে ডান্স করবে বোন। তো চলুন আপনারা, আপনাদের আশা করি খুব ভালো লাগবে ভিডিওটা। আর এই যে এখানে বোন প্র্যাকটিস করছে, ডান্স করছে। আর এখানে সবাই বসে আছে। সোনাই তো দেখো শুয়ে আছে, আর ঘরগুলো তো এলোমেলো হয়ে আছে। সবাই রেডি হচ্ছে, আর যে যেমন যেখানে পারছে সেখানেই রেখে দিচ্ছে। আর এই যে এই পাশেও এখানেও সবাই রেডি হচ্ছে, খুব ব্যস্ত আছে। এই যে পিসিরা রেডি হচ্ছে এখানে। আর এই যে এ তো এখন রেডি হয়নি, তো একে একে তো আপনাকে চিনেন। তো সবাই খুব ব্যস্ত আছে। তো কেমন সবাই এখানে রেডি হয়ে সবাই একসঙ্গে দাঁড়িয়ে আছে। তো এখন যাবে যেখানে পুজোটা হচ্ছে, তো সেখানেই যাব আমরা সবাই। যে ভাইটা, ভাইটাকে তো চিনো, এই যে। আর এখানেও পিসি আছে, এটা হচ্ছে বড় পিসি। তো রেডি হয়ে গেছে পুরো। তো আমরা এই যে বেরিয়ে পড়েছি, তো এখন আমরা সবাই হাঁটছি, যাচ্ছি পুজোর ওখানটায় যাচ্ছি সবাই।
তো দেখতে দেখতে আমরা পৌঁছেও গেলাম এখানে। তো যেখানটায় পুজো হচ্ছে, তো আমরা সেখানে পৌঁছেও গেলাম। তো এই যে গেটের সামনে এখানে, তো আমরা ভিতরে যাচ্ছি। তো ভিতরে তো খুব ভিড় হয়েছে দেখছি। তো আমাদের আসতে একটু লেট হয়ে গেছে। তো এখানে সবাই নাচানাচি করছে, তো পুজোটাও শুরু হয়ে গেছে। তো সন্ধ্যার টাইমে আর একবার পুজো হয়, তো ওটাই হচ্ছে। তো সবাই এখানে নাচানাচি করছে। আর এই জায়গাটায় পুজোটা হচ্ছে এখানে, মানে সন্ধ্যাটা লাগাচ্ছে এখানে। তো আর এই সাইডে তো মাদল, ধমসা মাদল বাজাচ্ছে, আর সব নাচা নাচার জন্য সবাই ব্যস্ত এখানে। আর এখানে যারা গান করে এখানে দাঁড়িয়ে আছে, এখানে গান করতেও হয়।
পুজোটা হচ্ছে এখানে। আর এই যে এখানে ছোট কাকিমারা খুব নাচ করছে, তো আমাকে ডাকছে, বলছে যে এসো। তো আমি তো এখানে সোনাইকে নিয়ে আছি, তো আমি তো নাচ করতেও যেতে পারছি না। তো ওরা সবাই মজা করছে, কাকিমারা, বোনরা, দিদিরা সবাই নাচ করছে। তো আমি তো পারছি না, তো আমি সোনাইকে নিয়ে আছি, তো তারা ওরাই এনজয় করছে এখানে। তো এদেরকে দেখতেও বেশ খুব সুন্দর লাগছে। আর এখানে তো মাঠ ভর্তি লোকজন। আর এখানে ধমসা মাদল বাজাচ্ছে সাইডে, আর ছেলেগুলোও নাচ করছে, দেখতে তো খুব সুন্দর লাগছে এদেরকে। সবাই লাইন ধরে ধরে নাচ করছে। আর এখানে কাকুরা, ভাইরা, দাদারা সবাই নাচ করছে এখানে। তো সবাইকে খুব সুন্দর লাগছে দেখতে, তো খুব বেশ লাগে এখানে এইসব নাচ দেখলে। মনে হয় নিজেও ইচ্ছে করে যে আমিও নাচ করি, তো আমি তো কি করব, সোনাইকে নিয়ে একটু আছি, তো তাই নাচ করতে পারছি না। আর মেয়েরা, মেয়ে বউরা এই সাইডে সবাই নাচ করছে। তো এদেরকে দেখতে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর সেজেছে এরা, খুবই ভালো লাগছে। সকালে সবাই সাদা শাড়ি, লাল পাড় সাদা শাড়ি পরেছিল। তো এখন বিকেলের টাইম, তো যে যেটা পছন্দ করছে সেটাই পরছে। তো সকালের টাইমটা সাদা শাড়িটাই পরবে। তো সকালে তো আমি আসতে পারিনি, তো তাই। আর এর সাইডেও ধমসা মাদল খুব সুন্দর মানে এদেরকে দেখাচ্ছে, এরা বাজাচ্ছে, তো খুব সুন্দর লাগছে এদেরকে। আর ওই যে দেখো ছেলেগুলো লাইন ধরে ধরে নেচে আসছে, তো দেখতে খুব সুন্দর লাগছে।
তো এই যে এখন বৃষ্টি পড়ছে, আমরা এখন দাঁড়িয়ে আছি এখানে। তো আমাদের নাচ টাচ কিছু হলো না, এখানে সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছি, আর বৃষ্টিটা খুব জোরে।
আর আপনাদের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ হ্যাঁ।